তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাজের সাইকেলের টায়ার বাস্ট হয়ে গেছে। ওর দেশি নিনজা টায়ার, মানে দেশি নিনজা না কি এটা, এটা কি দেশি নিনজা না কি এটা?
টায়ার অবস্থা দেখে যাচ্ছি, দেখো টায়ার অবস্থা দেখে যা।
তাহলে এবার আর ঘাটে যেতে পারবো না।
দেশি নিনজা, দেশি নিনজা হলে কি এরকম অবস্থা হয়?
এই অত দূর চল না, সাইকেল ছাড়া দোকান পাবে।
বল, এটা দেশি নিনজা কি কি রাজ বল তো।
অবস্থা দেখো তুমি,
দেখো গাইস, একবারে পুরো ভাই কি বলবো তোমাদেরকে, পুরো মিডল দিয়ে মানে চিড়ে গিয়েছে আর কি।
কি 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 আরেকবার বলুন কি?
মানে চিড়ে গিয়েছে আর কি, মানে চিড়ে গিয়েছে আর কি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো চলে আসলাম গাইস আবার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। অ্যাকচুয়ালি আমি আর রাজ, ওই দেখো রাজ, ঠিক আছে, মানে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি, মানে পলাশী থেকে, মানে আমাদের বাড়ি 3 কিলোমিটার দূরে। আর আমরা এখন যাচ্ছি রামনগর ঘাট, পলাশী মনুমেন্টের ওইদিকে, ওই সাইডেই, মানে রামনগর ঘাটে কতটা জল বেড়েছে এটা দেখতে যাচ্ছি আমরা। আর বেশ অনেক কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তাই ভাবলাম যে আজকে যাব রামনগর ঘাটে কতটা জল বেড়েছে এটা দেখার জন্য। আর এই দেখো, দেখো আমার অ্যাডভেঞ্চারটা রেডি হয়ে আছে, আর ওইদিকে রাজ ওর নিনজাটা নিয়ে। তো রাজ কতক্ষণ লাগবে যেতে ওখানে?
ওখানে যেতে মোটামুটি আমাদের আধ ঘন্টা মতো লাগবে। তো চলো ব্লগটা এনজয় করো তোমরা।
আধ ঘন্টা আর হ্যাঁ গাইস, ওখানে যেতে আমাদের আধ ঘন্টা লাগবে, সত্যি লাগবে, কারণ এখান থেকে অনেকটা দূর হয়ে যাচ্ছে, প্রায় 8 থেকে 10 কিলোমিটার হয়ে যাচ্ছে। তো ব্লগটা এনজয় করো মিউজিকের সঙ্গে।
গাইজ এখন আমরা রওনা দিচ্ছি রামনগর ঘাটের দিকে। তো তোমরা ততক্ষণ ব্লগটা মিউজিকের সঙ্গে এনজয় করতে থাকো। আর গাইজ এই ব্লগটা কিন্তু বেশি ধামাকাদার ইন্টারেস্টিং হতে চলেছে, দারুণ মজাদার ব্লগ হতে চলেছে। তো তোমরা যদি এখান থেকে স্কিপ করে বেরিয়ে যাও তাহলে মানে কিছুই মজা নিতে পারবে না। তাই তোমাদেরকে বলছি ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো মিউজিকের সঙ্গে এতক্ষণ রাস্তাটা ট্রাভেল করা যাক। তো গাইজ ফাইনালি আমরা উঠে পড়লাম পলাশির NH 34 রোডে, যেটা 1/1 রোড। তো এখন আমরা অনেক কাছাকাছি চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে সেই পলাশির মনুমেন্টের গেট, যেটাকে পেরিয়ে মনুমেন্ট যাওয়া হয়, সেই গেটের সামনে আমরা এখন চলে এসেছি।
রাজ এই স্পিডটা আমাকে দিবি তো।
তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর মাত্র 3 থেকে 4 কিলোমিটার ট্রাভেল করলে আমরা ওখানে পৌঁছে যাব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমাদের সঙ্গে মহাদিস ছিল, মহাদিস ও পলাশির স্কুলে পড়ে, তাই ও বাড়ি যাচ্ছিলো আর ওকে বললাম চল ঘুরে আসি, ওকেও আমরা ধরে নিয়ে চলে আসলাম। আর এই সেই গেট যেটা পেরিয়ে মনুমেন্ট যেতে হয়, সেই পলাশির স্মৃতিসৌধ যেটাকে বলা হয়।
তো এখানকার ভিউটা তো দেখতেই পাচ্ছ, গেটটা একদম সাদা কালারের, পুরো সেই লেভেলের দেখতে লাগছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাইস এখন আমরা চলে এসেছি পলাশী মনুমেন্টের কাছে। আর এই সেই রাস্তা যেখানে অনেক পুরোনো দিনের পুরোনো পুরোনো গাছ আছে রাস্তার সাইডগুলোতে। আর এখন তো পাটের সময়, ওই কারণে রাস্তার ধারে পাটগুলো মেলা হয়েছে, তাই একটু রাস্তার ভিউটা দেখতে অন্যরকম লাগছে। তো এখন আমরা মনুমেন্টের কাছাকাছি চলে এসেছি। তো সর্বপ্রথম আমরা যাব ঘাটে, রামনগর ঘাটে, তারপর আমরা যাব মনুমেন্টে। আর ভিডিওটা তোমরা ফুল এনজয় করো ভাই। আর এই ভয়েসটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমি বাড়িতে ঘরে বসে দিচ্ছি, জানি না এই ভয়েসটা কীরকম হচ্ছে।
ঘাটে না
তো যেটা আসল ভয়েস তো সেটা তো দারুণ লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমরা চলে যাচ্ছি রামনগর ঘাটের দিকে। আর এই সেই মনুমেন্টের যেখানে রাত্রি নিবাস করা হয় তার সাইড দিয়ে চলে যাচ্ছি আমরা ঘাটের দিকে। তো ভিডিওটা স্কিপ না করে ভাই দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর গাইস এখন আমি ওদের দুজনের বার মেরে সবার প্রথমে চলে যাচ্ছি। আর তোমরা তো জানোই নামে অ্যাডভেঞ্চার আমার এটা, কিন্তু কাজে অনেক বড়। তো ভাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, আর 2 মিনিট পর খুব ভালো এনজয় পাবে।
তো গাইস আমি সবারই প্রথমে মানে তিনজনের সবারই প্রথমে চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাজের সাইকেলের টায়ার বাস্ট হয়ে গেছে। ওর দেশি নিনজা টায়ার, মানে দেশি নিনজা না কি এটা, এটা কি দেশি নিনজা না কি এটা?
টায়ার অবস্থা দেখে যাচ্ছি, দেখো টায়ার অবস্থা দেখে যাচ্ছি।
তাহলে এবার আর ঘাটে যেতে পারবো না।
দেশি দেশি নিনজা, দেশি নিনজা হলে কি এরকম অবস্থা হয়
এই অত দূর চল, এখানে সাইকেল সাইকেল দোকান পাবে।
বল? এটা দেশি নিনজা কি কি রাজ বলতো?
বেশি অবস্থা দেখো তুমি, নিজের
দেখো গাইস একবারে পুরো ভাই কি বলবো তোমাদেরকে, পুরো মিডিল দিয়ে মানে চিড়ে গিয়েছে আর কি,
কি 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 আরেকবার বলুন কি?
চিড়ে গিয়েছে আর কি, চিড়ে গিয়েছে আর কি। তো বেচারার মুখটা দেখো। আর এই যে আমার সেই বন্ধু যাকে স্কুল যাওয়ার নাম করে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কিরকম ভালো ছাত্র, স্কুল আসার নাম করে আমাদের সঙ্গে চলে এসেছে।
ছুটির টাইমে এসছি,
কি ছুটির টাইম এসছো
তোমরা এসছো 3টের সময়, সেটা আমি স্কুল ছুটি দেয়।
না? একবারে পুরো মিথ্যে কথা গাইস। আর একে দেখো, এর মুখটা দেখো ভাই, এর রিয়াকশনটা আজকে দেখবো যে বলছে এটা কি
দাদা মালুম
ভাই আগে সরো আগে আমার।
নিনজা, এটা দেশি নিনজা না কি নিনজা? তো এখন এর কাজ চালিয়ে যাচ্ছে ব্লগ বানানোর জন্য ভাই। এর টায়ার বাস্ট হয়ে গেছে, আর কি করবে।
তো চলো দেখা যাক, একটা ব্যবস্থা করা যাক যে কি করতে পারি এর, মানে টায়ার তো বাস্ট হয়ে গিয়েছে।
বলে দিলাম 50 টাকা পেছন দিতে আমাকে।
ভাই কি বলবো তোমাদেরকে, প্রথমেই বললাম যে হাওয়াটা কমিয়ে নে তাহলে বাস্ট হবে না, আর হাওয়াটা কমায়নি বলে বাস্ট হয়ে গেল। ওই গেল তো এবার। তো ও এখন মানে ঝরে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
अभी मजा आएगा ना भिड़ो।
ঝরে, ও রাগের জ্বালায় ঝরে যাচ্ছে, আর ও সাইকেল সেই মহাদেশের হাতে।
বলছি তোমাকে পেছন দেয় আমাকে এখন ছেড়ে দেবো।
কি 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 আরেকবার বলুন কি?
বলছি তোমাকে পেছন দেয় আমাকে এখন ছেড়ে দেবো। বলছি তোমাকে পেছন দেয় আমাকে এখন ছেড়ে দেবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি কি কি
বলছি এখন যদি আমাকে মারতে দেখুন ছেড়ে দেবো।
কি মারার কথা বলছিস?
আমি তো
এ বলছে যে ও যদি কিছু মারতে দেয় তাহলে ওর সাইকেলটা মানে ও ছেড়ে দেবে বলছে, ঠিক আছে। তো ও অলরেডি ঝড়ের ভেতরে চলে গেছে, দেখতে পাচ্ছ ঝোপের ভিতরে,
এক গাদ মারানি দুটো বানার বাল। এবার আমি যাবো সাইকেলটা ঘুরালে আমি চলে যাবো।
ঝোপের ভিতরে চলে গেছে। আর এদিকে ওর সাইকেলটা দেখতে পাচ্ছ না, মানে নিনজা, ও নিনজা, ও আমার ভুল হয়ে গেছে সরি, ওর নিনজা, ঠিক আছে।
আবার নিয়ে যাওয়া কেটিএম, এটা কেটিএম।
মনে হচ্ছে রাইডার গেল। তো চলো একটা কোনো ব্যবস্থা করা যাক এই সাইকেলটা নিয়ে। তো গাইজ তোমরা তো দেখতে পাচ্ছ ওর সাইকেলের ওর নিনজা টায়ারটা বাস্ট হয়ে গেছে, তাই এখন আমরা ঘুরে চলে যাচ্ছি, ঠিক আছে। তো ঘাটে যাওয়া আজকে ক্যান্সেল হয়ে গেল। গাইজ এখন তো আমরা ঘুরে চলে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। তো এখন বাড়ি যাব না, তো চলো মনুমেন্টের দিকে যাওয়া যাক। আর এই যে এর জন্য ঘাটে যাওয়া ক্যান্সেল হয়ে গেল। বললাম যে আগে মানে এটা আগে ফাটা ছিল, কিন্তু ওকে বললাম যে হাওয়াটা কমা, ও হাওয়াটা না কমিয়ে খুব মানে বড় বড় ডায়লগ মারছিল আর কি। গিয়েছে তো কেমন লাগছে এবার, এবার কেমন লাগছে? তখন বললাম যে হাওয়াটা কমা।
চো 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 দেখি।
তো চলো এবার আমরা মনুমেন্টের দিকে যাব। তো ঘাটে যাওয়া ক্যান্সেল হয়ে গেল, পরের দিন দেখা যাবে কি করা যায়। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো ভাই, ফুল এনজয় হবে। আর ওকে নিয়ে তো আজকে সারাদিন মজা করব। ওকে বললাম যে হাওয়াটা কমা, ও হাওয়াটা না কমিয়ে আমাকে হাওয়া দেখাচ্ছে, তো গিয়েছে আর কি। তো চলো এবার আমরা মনুমেন্টের দিকে যাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন তো আমরা চলে যাচ্ছি মনুমেন্টের দিকে, আর ওর জন্যই মানে আজকে আর কি ঘাটে যাওয়া ক্যান্সেল হয়ে গেল। প্রথমে বললাম যে হাওয়াটা কমা তাহলে চলে যাবে, ও হাওয়াটা না কমিয়ে আমাকেই বহুত হাওয়া মারছিল। গেল তো এবার হাওয়া মারা। তো এখন আমরা চলে যাচ্ছি পলাশির মনুমেন্টের দিকে। আর ভাই চলে এসেছি ওখানে, এই যে
মনে এটা।
আর এই সেই রাস্তা, যেই রাস্তায় অনেক পুরাতন পুরাতন পুরনো যুগের গাছ আছে। আর এই গাছগুলো দেখতে তো ভীষণ ভালো লাগছে। আর এই গাছের ভিউগুলো তো দেখতে একদম দারুণ লাগছে, অসুন্দর মানে তুলনা করা যায় যা একটা। আর মধ্যে দিয়ে রাস্তার দুপাশে গাছ, জিনিসটা মানে ব্যাপক ভালো লাগছে দেখতে। আর আমরা চলে এসেছি মনুমেন্টের সামনে, তো দেখতে পাচ্ছ চলে আসলাম।
তো চলে আসলাম গাইস সেই জায়গাটায়। তো দেখতে পাচ্ছ 12 কিলোমিটার মতো ট্রাভেল করার পর চলে আসলাম সেই ইতিহাসের এক বিখ্যাত জায়গা পলাশির মনুমেন্টে। তো এবার ওখানে গিয়ে তোমাদেরকে জায়গার ভিউটা দেখাবো। তো চলো এখন সাইকেল থেকে নেমে যাই। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানেই সেই যুদ্ধ হয়েছিল নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির।
তো চলো এবার ভিতরে যাওয়া যাক। আয় মহাদিস আয়, আমার পিছন পিছন ক্যামেরাটা নিয়ে আয়। তো এখন মনে হচ্ছে আমি এখানকার গার্ড, মানে আমি যেভাবে খুলছি না দরজাটা, তো দরজাটা খুলে ঢুকে পড়লাম। আর এখানে অনেক মানে মহিলারা ছাগল চড়াচ্ছে, মানে ছাগল আছে এদের দেখাচ্ছে। আর এই সেই স্তম্ভটা, মনুমেন্টের যেটা স্তম্ভ আছে সেই স্তম্ভটা এটা। আর এর ভেতরে অনেক ছাগল চড়ছে দেখা যাচ্ছে, আশেপাশে হতে পারে এগুলো। আর চলো এবার আমবাগানের দিকে যাই, মানে আমবাগানের দিকে যাব না, ওই যে দেখতে পাচ্ছ দূরে ওটাই হচ্ছে সেই আমবাগান, যেখানে 1757 খ্রিস্টাব্দে যে যুদ্ধ হয়েছিল নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে। ভালো করে দেখাই তোমাদেরকে, চলো দেখতে থাকো ভাই। ওই যে দূরে, আর এই স্তম্ভটা দেখো সেরা লাগছে একদম। তো আম বাগানটা তো মানে এখন তো মনে হয় বন্ধ আছে, তো চলো তাও ওদিক থেকে দেখে আসি, মানে গেটের দিক থেকে দেখে আসি বন্ধ আছে কি খোলা আছে। আর জায়গার ভিউটা তত ভালো নেই, মানে সব কিছুই তো পুরাতন হয়ে গেছে আর কি। আর চলো এবার আম বাগানের ওই সাইডটা দেখে আসি। আর এই যে দেখতে পাচ্ছ নবাব সিরাজউদ্দৌলার মূর্তি, আর এই যে আম বাগান। তো দেখি আম বাগানের গেটটা খোলা আছে কিনা। আর ওই যে রাজ, ওর সাইকেলে হাওয়া বেরিয়ে গেছে বলে মনে হচ্ছে ওরও হাওয়া বেরিয়ে গেছে, মনে হচ্ছে ভাই মারা আছে। তো আজকে তো যাওয়া হচ্ছে না, অন্য কোনো ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো আমবাগানের ভিউটা। তো ভিতরে একজন কেউ আছে হয়তো, এখানকার কোনো গার্ড ফার্ড হবে। আর তো আজকের মতো এইটুকু দেখাতে পারলাম তোমাদেরকে। আর এই যে সেই রাজ, যার হাওয়া বেরিয়ে গেছে।
আর এখানে আসলে তোমরা চা থেকে শুরু করে যাই খাবে পেয়ে যাবে, যাই খাও না কেন ওখানে পেয়ে যাবে, কারণ রেস্টুরেন্ট আছে একটা। তো এখানে মহাদেশ আর রাজ মানে কোল্ড ড্রিঙ্ক কিনতে গেল, তো দেখে কি নেয় ওরা, আমাকে বলে যায়নি যে কি কিনবে। তো দেখা যাক ওরা কি নেয়। আর এই দোকানে মানে রেস্টুরেন্টের মতো একটা দোকান এটা, মানে সব কিছুই পাওয়া যাবে এখানে। সব কিছু বলতে বিরিয়ানি, না বিরিয়ানি পাওয়া যাবে না, চাউমিন পাওয়া যাবে, এগরোল, মানে রেস্টুরেন্টে যে খাবারগুলো হয় না এখানে সেগুলো সব সুবিধা পাওয়া যাবে। আর এখানে যারা যারা আসে তা এই দোকানেই মনে হয় খায়। তো এবার মনে হচ্ছে ক্যাম্পা নেবে, হ্যাঁ ক্যাম্পাই নেবে মনে হচ্ছে। তো ফাইনালি ক্যাম্পা নিয়ে চলে এসেছে। আর দেখো এর খাওয়ার ট্রেনিংটা দেখো, প্রথমে মহাদিস খাবে। আর বন্ধুরা মহাদিস যেভাবে খাচ্ছে এর খাওয়া আর এই মিমটা দেখো, মনে হচ্ছে কোনো তরিতফাৎ নেই। তো দেখতে থাকো, এবার আমি খাবো। তো আমার খাওয়াটা মনে হচ্ছে সব থেকে বেস্ট সুন্দর। আর এদিকে হাওয়া বেরিয়ে যাওয়া এই আমার বন্ধুটাকে দেখো, মনে হচ্ছে আকাশের দিকে পুরো মুখ তুলে দিচ্ছে। গাইস একবার খেয়ে ওরও হাওয়া বেরিয়ে গিয়েছে। তো গাইস এখন আমরা ক্যাম্পা ট্যাম্পা খেয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আর গাইস আমি একটা ইনস্টাগ্রামে নতুন আইডি খুলেছি, সেটাতে এর থেকেও ভালো ভালো ফানি ফানি হাসানোর ভিডিও বানাই, তো চাইলে তোমরা সেটা ফলো করে দিতে পারো। আইডির নাম হচ্ছে কিউট হাফিজুল।